আসসালামু আলাইকুম এবি নিউজের দর্শকদেরকে। আপনাদের জন্য সুখবর, আমরা ইলফোর্ডের one zero two Cranbrook Road Wellesley হাউসে আমাদের ইলফোর্ড শাখাটি আবার উদ্বোধন করতে পেরেছি। আমাদের মাঝখানে কিছুদিন বন্ধ ছিল রিডিজাইন এবং কনস্ট্রাকশনের জন্য, যার কারণে আমরা অনেক প্যারেন্টসদেরকে সাপোর্ট দিতে পারিনি, তার জন্য আমরা দুঃখিত। বাট আমরা আশা করছি আমরা এখন থেকে আপনাদের নিয়মিত আপনাদের বাচ্চাদের সাপোর্ট করে যেতে পারবো। আমরা এখানে ইয়ার ওয়ান থেকে ইয়ার ইলেভেন পর্যন্ত আমরা বাচ্চাদেরকে পড়াচ্ছি, এটা আপনারা অনেকেই জানেন, আবারও আমরা বলছি। আমরা ইউনিভার্সাল ক্রেডিটের এবং এইচএমআরসির যেসব প্যারেন্টস বা গার্জিয়ান আছেন আমরা তাদেরকেও সাপোর্ট করে থাকি। আমরা যারা ইলেভেন প্লাস প্রিপারেশন নিচ্ছে তাদেরকেও সাপোর্ট করে থাকি। এখন আমাদের এই সেন্টারটা শনিবার, রবিবার দশটা থেকে পাঁচটা এবং উইকডেজে আমরা খোলা থাকছি মঙ্গলবার এবং বৃহস্পতিবার বিকাল পাঁচটা থেকে বিকাল সাতটা পর্যন্ত। আমাদের এখানে সিস্টেম হচ্ছে আমরা দুই ঘন্টা করে একটা লেসন পড়াই এবং আমাদের খুব ছোট ছোট গ্রুপে পড়ানো হয়, তিন থেকে চারজন বাচ্চা থাকে আমাদের একটা গ্রুপে, যাতে আমরা আসলে চেষ্টা করতে পারি ইন্ডিভিজুয়াল সাপোর্ট দিতে। আমরা আলহামদুলিল্লাহ আমাদের আইডিয়াল সেন্টারে এটা চতুর্থ নাম্বার শাখা। আমাদের যেই আরও তিনটি শাখা আছে সেটা একটা স্টেপনি গ্রিনে, স্টেপনি গ্রিন এবং হোয়াইট চ্যাপেলের মাঝামাঝি, একটি আছে হালে two three five Beverley Road H U five two U T, আরেকটি আছে লিডসে, সেটি হচ্ছে বিস্টন বলা হয়, বাট বাঙালি অধ্যুষিত এলাকার কাছাকাছি, সেটি হচ্ছে আপনার L S eleven five L Q two eight nine Dewsbury Road. আর আমাদের ইলফোর্ডেরটা আমি একবার বলেছি, অ্যাড্রেসটা আমি আরেকবার বলছি, এটা হচ্ছে আপনার ব্রিটিশ হার্ট ফাউন্ডেশনের ঠিক উপরে, অথবা আপনারা যদি কিংডম সলিসিটার চিনে থাকেন তাহলে কিংডম সলিসিটারের সেম ফ্লোরেই আমরা ওয়েলসলি হাউস, ওয়েলসলি হাউসের দুই তলায়। এবং আমরা এখন প্রত্যেকটা প্যারেন্টসকে আমরা বলবো যে আপনারা যারা অনেকদিন ধরে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছিলেন, এই ভিডিও বার্তাটির দ্বারা আপনারা আবার আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা আপনাদেরকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ইলফোর্ড শাখায় আমাদের প্যারেন্টসদের জন্য চিন্তা করে আমরা একটা রুম রেখেছি, প্যারেন্টস ক্যাটারিং রুম, যেখানে আপনারা প্যারেন্টসরা বসে, বাচ্চারা যখন পড়া পড়বে, পড়ার সময় আপনারা ওখানে বসে গল্প করতে পারবেন, আপনার সময় ব্যয় করতে পারবেন। হ্যাঁ, এটা আপনাদের কথা চিন্তা করি, কারণ অনেক বাবা মারা অনেক দূর থেকে হেঁটে নিয়ে আসে বা কষ্ট করে আসে, এসে অন্য কোথাও যাওয়ার জায়গা থাকে না। তো এই এই কথাটা চিন্তা করে আমরা ইলফোর্ড শাখায় আসলে বাচ্চার বাবা মাদেরকে বসার জায়গার ব্যবস্থা করেছি। এটা মনে হয় একটা ইউনিক একটা জিনিস অন্যান্য সব জায়গা থেকে। আপনারা এই সুবিধাটা আমাদের এখানে পাবেন। আপনাদের সকল প্যারেন্টসদেরকে জানাচ্ছি যে যেহেতু আমাদের পরীক্ষার সামনে, যা পরীক্ষাগুলো খুবই খুবই সন্নিকটে, জুন বা মে মাস থেকে পরীক্ষাগুলো স্টার্ট হচ্ছে ইয়ার সিক্স এবং ইয়ার ইলেভেন, সাথে ইয়ার ইলেভেন প্লাসের। আপনারা যারা এখনও কোচিং সেন্টারে বা টিউশন সেন্টারে ভর্তি করাননি বা আমাদের জন্য ওয়েট করছিলেন যে আমরা শুরু করলে আপনারা আসবেন, আপনারা তাড়াতাড়ি আমাদের ইলফোর্ড নাম্বারটাতে ফোন করুন বা আমাদের যে কোনো সেন্টারের নাম্বারেই ফোন করুন। আমরা আপনাদেরকে আমরা সহযোগিতা করার জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ।